বছর পেরিয়ে মা দুর্গার বাপের বাড়ি ফেরার দিন চলে এলো, আর নিজের মেয়ে মা বাবার কাছে ফিরবে, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? তাই তো বছর ভর অপেক্ষা সকলের। তার সাথে সাথে বাঙালিরা সকলেই অপেক্ষায় থাকে আশ্বিনের শারদপ্রাতে কখন বেজে উঠবে আলোর বেণু, কখন উমা আসবে মায়ের কাছে। এভাবেই তো সব মেয়েই তার মায়ের কাছে ফিরে আসতে চায়। মাও চায় দিনের শেষে মেয়ে ফিরে আসুক নিজের কাছে, অথবা ধরুন কিছুদিনের জন্য। কিন্তু সর্বত্র কি এমনটা হয়? যদি সর্বত্র এমনটাই হতো তাহলে হয়তো তিলোত্তমার মায়ের হাহাকারে আজ কেঁপে উঠত না এই মর্তধাম। আর শুধু তিলোত্তমা কেন, সুখে নেই গোটা পৃথিবী। পৃথিবী জুড়ে যুদ্ধ, অশান্তি, অপুষ্টিজনিত মৃত্যুতে খালি হচ্ছে মায়েদের কোল। পৃথিবীর গভীর থেকে গভীরতম অসুখ এখন, তার মধ্যে বেজে উঠেছে দেবী দুর্গার আগমনী ধ্বনি। দূরে Ukraine, Russia, Israel, Palestine, Iran যুদ্ধ। সমাজে নারীর নিরাপত্তা, স্বাধীনতা নিয়ে উঠছে প্রশ্ন। সে কঠিন সময়ে নারী শক্তির আরাধনার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। 2রা অক্টোবর মহালয়া, এরপর শুরু দেবী পক্ষের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এখন প্রশ্ন হলো, এবার দেবীর আগমন ও গমন কোন বাহনে, কি হবে তার পরিণাম? আসলে মানুষ যখন অসুখ অশান্তির মধ্যে দিন কাটায় তখন যেন এই সকল ব্যাপারগুলো নিয়ে আরো বেশি সচেতন হয়ে ওঠে। দুর্গার আগমন ও গমনে বাহনের ওপর নির্ভর করে মর্তলোকের সারা বছর কেমন কাটবে এমনটা অনেকেই মনে করেন। আশঙ্কার কথা হলো, প্রতি বছর দুর্গা আগমন ও গমনের বাহন বদলে বদলে যায়। কোন বছর কোন বাহনে আসা যাওয়া দেবীর কিভাবে নির্ধারণ হয় তা কি জানেন? যেহেতু 10ই অক্টোবর সপ্তমী পড়েছে, বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে 12ই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, সেই কারণে পুত্র কন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘোটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী। এর কি ফল হবে? শাস্ত্র মতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তার ফল ছত্রভঙ্গ স্তরঙ্গমে, অর্থাৎ সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, অর্থাৎ আগমন ও গমন দুয়ের ফলই মন্দ। তবে যাই হোক, ভক্তি পরম শক্তি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই পরম ভক্তিতে আমরা সকলে মিলে প্রার্থনা করব সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক গোটা পৃথিবী।